কম্পিউটার আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ পার্ট হয়ে দাঁড়িয়েছে। যেমন আপনি ব্রাউজিং করছেন, ইন্টারনেট, ফোন ছাড়া এখন কিন্তু চলা যায় না। তো ফোনটাকেও কিন্তু আপনাকে চালানো শিখতে হবে, ভালোভাবে জানতে হবে। শুধু ইউটিউব দেখা, নেট নেটে কিছু ঘাটাঘাটি করা, এইটাই ফোনের উদ্দেশ্য না। ফোনেরও হিউজ কাজ আছে। এগুলো সম্পর্কে যখন আপনি জানবেন তখনই আপনি সেই জিনিসটা ব্যবহার করে মজা পাবেন। ঠিক এমনই কম্পিউটার দিয়েও আমরা অনেক কিছু করতে পারি। কম্পিউটারের কাজগুলো যদি আমরা জানি তখনই আমরা কম্পিউটার চালিয়ে মজা পাব। আসলে কম্পিউটার কি? কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক ডিভাইস যা বিভিন্ন ডাটা প্রসেসিং এবং গণনার কাজ করে। এটি দ্রুত তথ্য প্রক্রিয়াকরণ, ডাটা সংরক্ষণ এবং যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। আপনারা সবাই জানেন যে আমাদের এই কোর্সটির পিছনে কিছু উদ্দেশ্য আছে। আমাদের এখানে হয়তো প্রথম ব্যাচেরও কিছু স্টুডেন্ট আছে, যদি তারা থাকেন একটু হাত তুলবেন। জেএস অভি, জেএস অভি ভাইকে বলবো যে প্রথম ব্যাচের অভিজ্ঞতাটা একটু সেকেন্ড ব্যাচে যারা নতুন আছেন তাদের জন্য একটু শেয়ার করবেন।
আসলে একজন ইঞ্জিনিয়ার হিসেবে কম্পিউটারের বেসিক টু অ্যাডভান্স এই কোর্সটা করা খুবই দরকার আমি মনে করি। কারণ হলো একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনার আহ, অফিসের যখন কাজকর্ম বিভিন্ন কাজ থাকে কম্পিউটারের, তারপরে বিশেষ করে ফাইল প্রসেসিং, এমএস ওয়ার্ড, তারপরে এক্সেল, এই যে কাজগুলা আমরা এই কোর্স থেকে শিখতে পারতেছি। আর আহ, সুমন আহ, ভাই আহ, আমাদের খুব আহ, একবারে হাতে ধরে ধরে প্রত্যেকটা প্রত্যেকটা কাজ শিখিয়ে দেয়। এই বিষয়গুলো আসলে এখান থেকে ইসিবি থেকে সম্ভব, আহ, দুলাল ভাইয়ের উদ্যোগে যে ইসিবি ইসিবি থেকে সম্ভব। আর বিশেষ করে আমরা যে যে অ্যামাউন্টটা খরচ করি সে অ্যামাউন্ট থেকেও মানে এখানে ক্লাসগুলা আহ, ওনাদের আন্তরিকতাটা অনেক গুরুত্ব গুরুত্ব সহ গুরুত্ব দেয়, অনেক বেশি দেয় গুরুত্ব স্টুডেন্টদের, আর কাজের প্রতি অনেক ফোকাস দেয়। আর টোটালি বিষয়টা তার পাশাপাশি একটা সার্টিফিকেটের ব্যবস্থা রাখছে উনি। প্লাস আমি আমার মনে হইতেছে এর থেকে ভালো বেটার ইয়া আমি অন্তত আমার অন্তত চোখে পড়ে নাই যে মোটামুটি এই স্বল্প অ্যামাউন্টে যে যে কোর্সটা দুলাল ভাই আর এম, সুমন আহমেদ ভাই যে আ- আয়োজন করছে, তার কারণে যার কারণে আমি প্রথম বেসে দেখার সাথে সাথে রেজিস্ট্রেশন করে ফেলছি। আ- আশা করি আপনারাও এখান থেকে অনেক অনেক বেশি উপকৃত হবেন। আর আপনাদের যে প্রত্যাশা এটা মনোযোগ দিয়ে যদি এই, থাকেন, এ, শেষ পর্যন্ত ক্লাসগুলো দেখেন, আশা করি অনেক অবশ্যই প্রত্যাশা পূরণ হবে আপনাদেরও।
ধন্যবাদ জেএস অবি ভাইকে। এ পর্যায়ে আমরা জানবো যে একজন ইঞ্জিনিয়ারের জন্য কেন কম্পিউটার শেখাটা জরুরি। একজন ইঞ্জিনিয়ারের কাজ হলো বিভিন্ন সমস্যা সমাধান করা এবং উদ্ভাবনী সমাধান তৈরি করা। বর্তমান সময়ে কম্পিউটার এবং ডিজিটাল স্কিল ইঞ্জিনিয়ারিং চাকরির জন্য অপরিহার্য হয়ে উঠেছে। যেমন ডিজিটাল টুলস, সফটওয়্যারের ব্যবহার, ডাটা প্রসেসিং, ডাটা বিশ্লেষণ, অটোমেশন, রোবোটিক, যোগাযোগ দক্ষতা, প্রেজেন্টেশন, দ্রুত এবং সঠিক কাজের জন্য কম্পিউটারটা অপরিহার্য। সফট স্কিল ও টিম ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কম্পিউটার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কাজের জন্য এই কম্পিউটারটা অত্যন্ত গুরুত্ব। একজন ইঞ্জিনিয়ারের জন্য কম্পিউটারের দক্ষতা থাকার মানে হলো তার প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে পারে এবং তাদের কাজগুলো সময় উপযোগী হয়। তো আমরা একটু দেখব যে এই বেসিক টু অ্যাডভান্স কম্পিউটার কোর্সে।